আমাদের পুরো লাইসেন্সিং প্রক্রিয়া, চালকের লাইসেন্স এবং গাড়ির লাইসেন্স, পুরো প্রক্রিয়াটা আমরা অনলাইনে নিয়ে নিয়ে আসছি, যাতে করে এখানে কোনো হাতের সংস্পর্শ না থাকে। আপনারা জানেন হাতের সংস্পর্শ মানেই এবং লাইসেন্স মানেই আমাদের এখানে অবৈধ লেনদেনের একটা সুযোগ তৈরি হয়। আমরা আমাদের রিক্সা চালকরা যারা এই ট্রানজিশনটা করবেন, এই অ্যাডাপশনটা করবেন, তাদের উপরে কোনো বাড়তি চাপ যেন না হয় সেটা নিশ্চিত করতে চাই এবং পুরো প্রক্রিয়াটা অনলাইনে হবে। রিক্সা অ্যাপ নামে আমরা একটা অ্যাপ ইন্ট্রোডিউস করবো এবং একটা ওয়েবসাইট থাকবে, তার মাধ্যমে পুরো প্রক্রিয়াটা হবে। এবং আমাদের রিক্সাগুলোতে কিউআর কোড থাকবে। কিউআর কোড দিয়ে এই যে আমাদের ট্রাফিক পুলিশ যে রেগুলেশনসের মধ্যে তাদেরকে আনবে, কিউআর কোডটা স্ক্যান করলে সব ইনফরমেশন চলে আসবে। আমাদের ট্রেনাররা সেটা ইউজ করতে পারবেন। আমরা প্রাথমিকভাবে দুইটা সিটি কর্পোরেশনের দুইটা অঞ্চলকে রেগুলেশনসের মধ্যে নিয়ে আসবো এবং ওই দুইটা জোনে আমরা নির্দিষ্ট সংখ্যক ওইটা অ্যাসেসমেন্ট করবে আমাদের দুই সিটি কর্পোরেশন, নির্দিষ্ট সংখ্যক অটোরিকশার মাধ্যমে শুরু করব এবং এটা কখনোই আনলিমিটেড হবে না। এখন যেরকম কোনো নিয়ম নেই, তো আপনি চাইলেই কালকেও দশ হাজার রিক্সা ঢুকে দিতে পারবেন ঢাকায়। তো এটা আমরা প্রত্যেকটা জোন ওয়াইজ নির্দিষ্ট থাকবে রিক্সা এবং ওই রিক্সাগুলো ওই জোনেই চলবে এবং এটার এখন যে তথাকথিত অবৈধ বলে তাদের উপর বিভিন্নভাবে নিপীড়ন করা হয়, ঘুষ চাওয়া হয় কিংবা মাঝে মধ্যে শাস্তিমূলক ব্যবস্থা যাওয়া হয়, এটা এই আর থাকবে না। যারা এই অ্যাডাপশনটার মধ্যে অ্যাডাপশন করে নেবে এই নতুন আর রিক্সাটা, তাদের এবং তাদের নির্ধারিত রাস্তায় তারা সব সম্পূর্ণ বৈধভাবে এবং সেই অধিকারটা নিয়ে তারা চলতে পারবে এবং তাদেরকে কেউ অবৈধভাবে আসলে কোনো প্রকার হয়রানি করবে না। এটা একটা নাগরিক অধিকারের জায়গা থেকেও আমাদের রিক্সাওয়ালারা যারা জুলাই গণ অভ্যুত্থানের একজন একটা বড় অংশীদার বলে আমরা মনে করি, যখন আমরা আহত হচ্ছিলাম আমাদের শহীদ ভাইদেরকে যথাস্থানে পৌঁছে দেওয়া, আহতদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা জীবন বাজি রেখে বন্দুকের গুলির সামনে থেকে তারা তখন অংশগ্রহণ করেছেন। তাদেরকে একটা ট্রিবিউট হিসেবে, তাদেরকে এই যে অবৈধ বলে তাদেরকে ডিহিউম্যানাইজেশনের যে একটা জায়গায় তারা ছিলেন, সেই জায়গা থেকে একটা ট্রানজিশনের মাধ্যমে নাগরিক অধিকার এবং বৈধভাবে তাদের যেই রুটি রুজি আয় করার যেই সুযোগ সেটা আমরা করে দিতে চাই। দুই সিটির যে দুইটা অঞ্চলের কথা বলছিলাম, অঞ্চল এক দুই সিটিরই, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে Paltan এবং Dhanmondi অঞ্চল এবং উত্তর সিটি কর্পোরেশনের অধীনে Uttara, এই দুইটা অঞ্চলকে দিয়ে আমরা আমাদের কাজটা শুরু করব।